হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার বাসি কাজ সব কমপ্লিট, চান দান করে এসে পূজাটাও দিয়ে দিলাম। এখন একটু চা করে নিচ্ছি, চা খেয়ে নেব, খেয়ে দেখি একটু বাজারে যাব। তো এদিকে চাটাও রেডি হয়ে গেছে, ঢেলে নেব। Back to my channel Suchitra blog, সবাইকে অনেক অনেক welcome. রোদ উঠছে। আসলাম বাড়িতে বন্ধুরা, এখন খরচাগুলো বার করে নেব। ঠাকুরের ফুলটা, কমলা নিয়ে আসছি, এগুলো আলাদা করে রেখে দিব আগে। দেখতেই পাচ্ছ আলু নিয়েছি, ছোট আলু লাল, আর বিনস নিয়েছি, নিয়ে ফ্রাইড রাইস খাবে রাত্রেবেলা। ক্যাপসিকাম নিছি একটা, একটা গন্ধরাজ লেবু, আদা, ফুলকপি, বেগুন, ধনেপাতা আর হচ্ছে চিকেন নিয়ে আসছি। এইটুকুই বাজার নিয়ে আসলাম এখন। ঠিক আছে, এখন এগুলা গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিব। এখন চলে আসি রান্না করতে। এদিকে বেগুন ভাজা কেটে রাখছি, আর চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিছি। আলু কেটে রাখা হয়েছে, ভেজে নিব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো ঠিক আছে, এখন রান্নাটা করে নিই। আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিছি। বেগুন ভাজাগুলো সব হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে অর্ধেকটা করে রাখছি। এখন চিকেনটা বসাই দিব। মাংসটা এখন বসিয়ে দিব। দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম থেতো করা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা।
ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব এখন। ঢেকে দিয়ে রান্না করব এখন। আবার ঢেকে দিব। এখন দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব। গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে দেব। লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর একটু ঢেকে ঢেকে দিব ভালো করে, জল আছে। মশলা অ্যাড করে দেওয়া হয়ে গেছে। কষা মাংস দাঁড়া, আর একটু কষাইতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো এখন, গরম জল। খাবি? নিয়ে যা মা কষা মাংস। রাত্রেবেলা ফ্রাইড রাইস করবো।
না, নিয়ে যা।
যা, একটা।
একটাই হবে।
একটা দে।
না, বড় তো ওগুলা।
না, একটা দে। আর একটা দে।
বড় মাংস,
আরে ছোট সাইজে, ছোট সাইজে। বড় মাংস ছোট সাইজে। ভালো লাগে, আর লাগবে না।
তো মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন জল অ্যাড করে দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। জল দিয়ে দেবো এখন। বেশি ঝোল ঝোল করব না, মাখা মাখা করব গ্রেভিটা। রাত্রেবেলা ফ্রাইড রাইস দিয়ে খাবে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটু গরম মশলা দিয়ে দিব এখন। গরম মশলা দিয়ে দিলাম। ঝোলটা একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে, বেশি পাতলাও না, আরও জমে যাবে নামাইলে, আরও ঘন হয়ে যাবে আবার ঝোলটা। একটু উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। একদম গাঢ় হয়ে গেছে ঝোলটা, আবার ঘন হয়ে যাবে নামাইলে, ঠান্ডা হলে। ঠিক আছে বন্ধুরা, এখন নামিয়ে নেব। চিকেন রান্নাটা আমার একদম ডান। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 2:23। তো আমাদের আজকে লাঞ্চ মেনু হচ্ছে চিকেন। এই যে দেখতেই পাচ্ছ কতটা গ্রেভি গ্রেভি হয়েছে ঝোলটা, আর হচ্ছে বেগুন ভাজা। ভাত বেড়ে দিয়ে দিয়েছি, এখন মাংসটা দিয়ে দেবো ওকে।
আর 26 শে জানুয়ারি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো করে এনজয় করো, খাওয়া দাওয়া করো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। Friends, good evening. আর বাজার থেকে কি কি নিয়ে আসলো, এদিকে তেল নিয়ে আসছে, আবার টমেটো নিয়ে আসছে, মুড়ি। আর এদিকে বাসন টাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, ঘর টর মুছে কুচে নিয়ে খাওয়া দাওয়া করে। এদিকে গ্যাসটাও মুছে নিয়েছি, আর এদিকে চালের বস্তা নিয়ে আসছে। এই যে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট আমার। তো ঠিক আছে, সন্ধ্যায় দেখা হচ্ছে আবার। এখন বাজে 9:30, তো আমি রান্নাঘরে চলে আসছি। এখন করব ফ্রাইড রাইস, দুপুরকার চিকেন কষা আছে। তো এখানে আমি কাটাকুটি করে রাখছি ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস, আর ওদিকে কাজু কিশমিশ আছে। আর ভাতটা এদিকে আমি বসিয়ে দিয়ে দিছি ফ্রাইড রাইসের জন্য। সিদ্ধ হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। তো কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিছি বন্ধুরা। ক্যাপসিকামগুলো ভেজে নিব, গাজর ক্যাপসিকামগুলো একটু ঘি দিয়ে দেবো এখন, বাকিটা পরে দিয়ে দেবো। গাজরগুলো ভেজে নিব এখন। বিনসগুলা দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো এখন।
চলে যাবে
জালটা একটু কমাইতে হবে বোধহয়। কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এখন রাইসটা দিয়ে দেবো। ঘিও দিয়ে দিছি, অল্প অল্প করে দিয়ে ঢাকাই এখন।
কমাই দিই।
হ্যাঁ, কমায় একটু।
চিনিটা আগতে দেওয়ার লাগে হয় বোধহয়।
চিনিটা মনে হয় ভাজা।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 10টা 25। তো আমাদের রাতে ডিনার করা হচ্ছে। তো গরম গরম ফ্রাই রাইস করলাম এখন, দুপুরকার চিকেন কষা, বেগুন ভাজা আছে, তো এই দিয়ে ডিনার করা হচ্ছে এখন। তো ফ্রাইড রাইসটি কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Tata, bye bye.
Tata, bye bye, see you.
Good night, love you all.